আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসের দোকান থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে নতুন বছর এবং সামনে যে বড়দিন আছে এই উপলক্ষে আজকে কিন্তু বাচ্চাদের এই যে এখানে যে পার্টি ওয়ার লেহেঙ্গাগুলো দেখছেন 3 থেকে 8 বছর বাচ্চাদের, এগুলো কিন্তু আপনারা সরাসরি ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন এই ন্যাশনাল ফ্যাশন হাউসের শোরুম থেকে। আপনারা কিন্তু এখানে আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর আপনারা এখানে আসলে যে ভাইকে পেয়ে যাবেন, ভাইয়ের নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমন।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কিন্তু সুমন ভাইকে এখানে আসলে পেয়ে যাবেন। এই বাচ্চার ড্রেসগুলো আপনারা সরাসরি ওনার কাছ থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। ওকে, আমরা এখন এক এক করে আপনাদের ডিজাইনগুলো দেখাবো। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
আমি এখন যেটা দেখাচ্ছি সেটা একটা সিঁদুর লাল। হ্যাঁ,
এখন যে ড্রেসটা আপনাদের দেখাবো এটা সিঁদুর লালের মধ্যে দেখেন, লেহেঙ্গাটা দেখেন অনেক চমৎকার কাজ করা।
এটা নিচের স্কার্টটা, হ্যাঁ
এখানে কিন্তু আমরা দেখতে পারছি খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে।
পাল দিয়ে কাজ করা।
ওকে, আর এই যে দেখেন বডিটা অনেক চমৎকার দেখেন, বডির পুরোটাতে কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা। আচ্ছা, এটার ভিতরে হাতা আছে ভাই, এক্সট্রা হাতা, স্লিভ দেওয়া আছে, স্লিভ লাগিয়ে কিন্তু বাচ্চাকে আপনারা পরাতে পারবেন।
এই যে স্লিপটা দেওয়া আছে,
আচ্ছা, এটা নেটের মধ্যে এক কালার একটা ওড়না হবে, সাথে
এটা নেটের মধ্যে এক কালার ওড়না হবে। হ্যাঁ হ্যাঁ, ফিটিং করার অপশন রয়েছে আমাদের প্রত্যেকটা লেহেঙ্গা ফিটিং করার অপশন থাকবে বাচ্চাদের।
পেছনে পিঠের পিছনে ফিটিং করা অপশন আছে। এখানে একটা ফিতে দেখা যাচ্ছে, ভাই কিন্তু সেটাই বলছে।
ব্যাক সাইডের চেনও আছে।
আচ্ছা, চেনও আছে।
হ্যাঁ
আপনারা কিন্তু এটা খুব ইজিভাবে বাচ্চাদেরকে পরাতে পারবেন। যার একটু স্লিম ফিট বেবি আছে চিকুনের মধ্যে, তাদেরকে কিন্তু আপনি ফিতেটা বেঁধে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন।
রাইট। আর এই ফেব্রিক্সগুলো কিন্তু খুব কমফোর্টেবল। আর আমাদের
আর ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুব কমফোর্টেবল থাকবে। আর ফ্যাব্রিক্সগুলো কিসের উপর? সিল্কের উপরে।
এটা সিল্কের উপরে, হ্যাঁ সফট সিল্ক।
এটা সিল্কের উপরে, সফট সিল্কের উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, তো আমি দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটি বলে দিব, ঠিক আছে?
ওকে গাইস, আজকে এখানে যে কটাই আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের এই পার্টি ওয়্যার ড্রেসগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা এখন ডিসকাউন্ট অফারে পাবেন, বা আপনারা আসলে সরাসরি নিতে পারবেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। এখান থেকে চাইলে আপনারা সরাসরি নিতে পারবেন।
এই একটি ডিজাইন হবে
এই আরেকটা ডিজাইন দেখেন, অনেক চমৎকার দেখেন, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এগুলোর প্রাইসগুলো কেমন থাকবে ভাইয়া?
স্টোন। এগুলোর প্রাইস থাকবে, এখানে একটু কথা আছে, সেটা হলো আপনার 3 থেকে 5 বছর যেগুলো রয়েছে সেগুলোর প্রাইস কিন্তু 1650 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আমাদের এগুলো সাধারণত প্রাইস ছিল আপনার 3000-3500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের এগুলো কোয়ালিটি ফুল, আপনারা কোয়ালিটি মেনটেন করবেন আসলে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে 3 থেকে 5 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1650 টাকা এবং এটা থাকবে ডিসকাউন্ট অফার।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করতে হবে। 1650 টাকা ডিসকাউন্ট অফার,
আর এগুলো এমনি সাধারণত কত সেল করতেন?
3000-3500।
এগুলো সাধারণত কিন্তু ভাইরা এখানে সেল করতো 3000-3500 করে। সো নতুন বছর এবং বড়দিন উপলক্ষে কিন্তু এই ধামাকা অফারটা আপনাদের জন্য।
সাধারণত আমাদের এগুলো কাজ কিন্তু খুব কোয়ালিটিফুল কাজ, আর আমাদের ফ্যাব্রিক্সগুলো কিন্তু একটু আলাদা।
আর আপনাদের কাজগুলো খুব কোয়ালিটিফুল আপনারা বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমিও কিন্তু ধরে দেখতে পারছি যে এখানে কাজগুলো খুবই কোয়ালিটিফুল করা আছে, খুবই গর্জিয়াস।
এটার সাথে একটি ওড়না রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়নাটা।
আর ওড়নাটাও খুব চমৎকার। এই যে দেখেন গাইস, আমি আপনাদেরকে মানে বলছি যে আপনারা কিন্তু এখান থেকে যে ড্রেসটাই নেবেন আপনারা কিন্তু এখানে ঠকবেন না, কারণ আমি নিজেও দেখতেছি ড্রেসগুলোর কোয়ালিটি কিন্তু ভালো, মানে আমার নিজের কাছেও ভালো লাগছে। বাকিটা আপনাদের ইচ্ছে, আপনারা যাচাই বাছাই করে নেবেন। যদি আপনাদের কাছে মনে হয় যে না ড্রেসের কোয়ালিটিগুলো খুবই বেটার এবং কমের মধ্যে পাচ্ছেন, আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন।
এটি একটি রয়্যাল ব্লু কালারের মধ্যে রয়েছে, কারচুপি কাজ করা।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার, দেখেন কারচুপির কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার কাজ করা।
মিরর ওয়ার্ক,
এখানে মিরর ওয়ার্ক স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপি কাজের, কাতান সিল্কের ওপর কারচুপির কাজ করা।
কাতান বুটার মধ্যে সিল্ক,
দেখেন
এটাও 1650 টাকা, সাথে একটু ওড়না আছে।
আমি একটা কথা বলি গাইস, এগুলা কিন্তু অনেক দামি ড্রেসই ছিল। সো ভাইয়েরা কিন্তু এখন ডিসকাউন্টে দিচ্ছে বলে আপনারা এই প্রাইসে পাচ্ছেন।
ভিতরে প্রত্যেকটার ভিতরে সফট কাপড় দেওয়া আছে, বাচ্চার জন্য আরামদায়ক।
দেখেন প্রত্যেকটার ভিতরে সফট ইনার দেওয়া আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ভাইরা 3 3.5 প্রাইসে সেল করতো। সো এখন নতুন বছর 31st night উপলক্ষে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য এগুলো কত 1600 টাকায় নিতে পারবেন, 1650 করে নিতে পারবেন ডিসকাউন্ট অফারে, যেগুলো প্রাইস ছিল 3500 করে।
এই 1650, একটি ডিজাইন রয়েছে, এটা ওড়না
এই যে আরেকটা দেখেন, অনেক চমৎকার। আমি আবারও বলছি, 3 থেকে 8 বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন। আর ভাইয়ের একটা কথা বলছিল যে 3 থেকে 5 বছর বাচ্চাদের প্রাইস পড়বে 1650 টাকা।
1650 টাকা।
ওকে,
আর তার উপরে যদি নেয় সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, যেমন আপনার ধরেন যে 6 থেকে 8 বছর বাচ্চার প্রাইসটা একটু বাড়বে, চেঞ্জ আছে।
আচ্ছা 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 গাইস, আমি আপনাদের বোঝানো সুবিধার্থে একটা কথা বলি, যারা 6 থেকে 8 বছর বাচ্চাদের জন্য এই টাইপের ডিজাইনের ড্রেসগুলো অর্ডার করবেন সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে, কারণ ওটা বড় গ্রুপের তো প্রাইসটা ওইভাবে বাড়বে। এই যে দেখেন এই আরেকটা, ওয়াও, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ পেয়ে যাচ্ছেন।
এটা হলো আরেকটা ডিজাইন, মেরুন কালার মধ্যে অল ওভার কাজ করা,
দেখেন অনেক চমৎকার গোল্ডেন সুতার কাজ করা। এই যে দেখেন বডিটা অনেক চমৎকার। 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন, প্রাইস পড়বে 1650 করে।
মাত্র 1650 টাকা দিচ্ছি।
এটা থাকবে ডিসকাউন্ট অফার এবং প্রাইসটা থাকবে ফিক্সড।
হ্যাঁ,
এবং যারা 6 থেকে 8 বছর বাচ্চাদের জন্য নেবেন সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
এটার সাথেও কিন্তু ওড়না রয়েছে, ওড়না কাজ করা, সেম ওড়না।
এই যে অন্যায় কাজ করা অনেক চমৎকার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু পার্টি ওয়্যার। আর আপনারা বিশেষ করে বাচ্চাদের জন্য যদি আপনারা বিয়ের অনুষ্ঠানে বাচ্চাদের জন্য পার্টি ওয়্যার কোনো ড্রেস চান, লেহেঙ্গা টাইপ স্টাইলে, সারারা স্টাইলে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো পরিয়ে নিয়ে যেতে পারবেন।
এই লেহেঙ্গাটা দেখেন, এটা একটি ব্রাইডাল লেহেঙ্গা, একটা ব্রাইডাল লেহেঙ্গা বাচ্চাদের, সামনে পিছে সেম কাজ, সামনে পিছে সেম কাজ হবে।
সম্পূর্ণ পার্টি ওয়্যার ব্রাইডাল লেহেঙ্গা, অনেক চমৎকার। সামনে পিছনে সেম কাজ করা।
হ্যাঁ, সামনে পিছে সেম কাজ, এই।
এই যে দেখেন, আমি খালি সীমিত সময়ের জন্য আপনাদেরকে দেখাচ্ছি, এর জন্য ব্যাকসাইডটা ঘোরাচ্ছি না। প্রত্যেকটার ব্যাকসাইডে কাজ করা থাকবে, আপনারা আসলেও পেয়ে যাবেন।
হ্যাঁ, আর ওনার প্রত্যেকটা ওনার কাজ পাবেন আপনারা।
প্রত্যেকটা ওড়নায় কাজ করা থাকবে, যেগুলোর প্রাইস ছিল 3500 টাকা, এখন 1650 টাকা আপনারা পাচ্ছেন।
1650, 3 থেকে 5 বছর বাচ্চাদের।
3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন, প্রাইস থাকবে 1650 করে। 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য অর্ডার করবেন, ডিসকাউন্ট অফার থাকবে 1650, যেগুলোর প্রাইস ছিল 3500 টাকা গাউসিয়াতে, এখন আপনারা কিন্তু 1650 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন।
আপনারা কিন্তু সরাসরি আসলে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন, এই ড্রেসগুলো পাবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন,
দেখেন এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য অর্ডার করবেন, প্রাইস থাকবে 1650 টাকা। আর 6 থেকে 8 বছর বাচ্চাদের জন্য অর্ডার করলে প্রাইসটা একটু বাড়বে।
ওড়না কাজ করা, ওড়না কাজ করা পাচ্ছেন।
ওড়নাটা কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার গেটআপে আপনারা পাচ্ছেন এই ইন্ডিয়ান লেহেঙ্গাগুলো বাচ্চাদের জন্য সম্পূর্ণ পার্টি ওয়্যার।
জি,
সামনে 31st night, বড়দিন প্লাস বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন বাচ্চাদেরকে দেওয়ার জন্য।
এটা মেরুন কালার, এটা হলো ডিপ মেরুন, খুবই সুন্দর।
এই যে দেখেন অনেক চমৎকার দেখেন, এগুলো কিন্তু একসময় ভাইরা কিন্তু 3 3.5 প্রাইসে সেল করতো, এখন কিন্তু অফারে পাচ্ছেন 1650 টাকায়।
আমি আরেকটা কথা বলবো, এখানে কিছু লেহেঙ্গা আছে যে ক্ষেত্রে দেখা যাচ্ছে মা মেয়ে যদি পড়তে চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে।
হ্যাঁ, মা মেয়ে পড়তে চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ,
আমি আপনাদের মাঝখানে একটা কথা বলি, আপনারা যারা মা মেয়ে ম্যাচিং লেহেঙ্গা পরতে চাচ্ছেন সেক্ষেত্রেও দেওয়া যাবে। মার প্রাইসটা একটু বাড়বে, আর মার প্রাইসেও একটু ডিসকাউন্ট থাকবে ভাইদের পক্ষ থেকে, যেহেতু ডিসকাউন্টেই দিচ্ছে, সমস্যা নেই।
হুম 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 ম্যাচিং দেওয়া যাবে। এটার সাথে ওড়না আছে।
আপনারা ভাইদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই।
মা মেয়ে ম্যাচিং নিতে চাইলে অনলাইনে যোগাযোগ করবেন, আপনারা মিলিয়ে নিতে পারবেন, অফারটা ডিসকাউন্টই থাকবে, কিছু ডিজাইন হবে আর কি।
হ্যাঁ, কিছু লেহেঙ্গা মানে কিছু ডিজাইন হবে, সব দিতে পারবো না।
হ্যাঁ, ভাইদের সাথে আপনারা যোগাযোগ করলে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা মা মেয়ে ম্যাচিং ড্রেসগুলো নিতে পারবেন, অফারেই পেয়ে যাবেন।
এই একটা ডিজাইন,
এই যে দেখেন 3 থেকে 5 বছর বাচ্চাদের আবারও বলে দিচ্ছি, অফার প্রাইস থাকবে 1650।
1650 টাকা।
ওকে, আরও কিছু কালেকশন আছে দেখাচ্ছি।
ওড়না আছে এটার সাথে।
হ্যাঁ, আমরা এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি। আর এখানে কিন্তু ভাই কিন্তু আপনাদেরকে এক একটা এক এক ডিজাইন এক এক কালারে দেখাচ্ছে। যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এইগুলো যা দেখতেছেন কোনো কালার হবে না, এই একটা করে কালার, বড় ছোট দেওয়া যাবে।
এগুলো যা দেখছেন এগুলোই সেম হবে, এগুলো আর কোনো কালার হবে না, ভাই কিন্তু বলে দিচ্ছে।
হ্যাঁ, বড় ছোট দেওয়া যাবে,
আপনারা জাস্ট এখান থেকেই কালার চয়েস করে অর্ডার করতে পারেন, বড় ছোট দেওয়া যাবে।
বড় ছোট দেওয়া যাবে। এই
হ্যাঁ, 3 থেকে 5 বছর বাচ্চাদের পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইস পড়বে 1650 করে, যেগুলোর প্রাইস ছিল একসময় 3500 করে গাউসিয়াতে, এখন আপনারা কিন্তু 1650 টাকায় পাচ্ছেন এই পার্টিওয়ার লেহেঙ্গাগুলো। সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন আর সম্পূর্ণ গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন পার্টিওয়ার, কিছু স্টোনের কাজ করা কারচুপি কাজের পাচ্ছেন, অনেক চমৎকার পার্টিওয়ার, ওটাও 1650 টাকা।
কারচুপি কাজ করা, এটার সাথে ওড়না আছে, এটাও 1650।
আর যারা 6 থেকে 8 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে চান সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে।
এটা আছে জর্জেটের মধ্যে।
আর মম বেবি মা মেয়ে ম্যাচিং কিন্তু আপনারা পড়তে পারেন চাইলে এই লেহেঙ্গাগুলো, সেক্ষেত্রেও আপনারা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। ভাইদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন। এই যে দেখেন অনেক সুন্দর, বা সরাসরি আসতে পারেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে, এখানে কিন্তু এগুলো ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে।
আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন নাম্বারটা।
এটা ওড়নারা।
এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করলে আপনারা সরাসরি আসতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক চমৎকার। 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য এখন আপনারা 1650 টাকা অফারে পাচ্ছেন গাউসিয়া থেকে এই লেহেঙ্গাগুলো পার্টি ওয়্যার। আর 6 থেকে 8 বছর বাচ্চাদের জন্য প্রাইসটা একটু বাড়বে, আমি বারে বারে বলছি।
আমি জানি লেহেঙ্গা আরো কমেরও পাওয়া যায় সিল্কের, কিন্তু কথা সেটা না, আপনারা একটু কোয়ালিটিটা মেনটেন করবেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে কিন্তু ভাইয়ারা বলছে যে আর একটু কমেও কিন্তু চাইলে আপনারা পাবেন সিল্কের লেহেঙ্গা, কিন্তু সেটার কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে নিতে হবে। সেটার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা ধরলেও বুঝতে পারবেন যে কোয়ালিটির মান কতটা ভালো। আপনারা আসলে ধরলে বুঝতে পারবেন।
এটা সফট সিল্কের মধ্যে।
হ্যাঁ, প্রোডাক্টগুলো ধরে আপনারা দেখে নেবেন যাচাই বাছাই করে।
ভিডিও লাস্ট যে লেহেঙ্গাটি রয়েছে, এটা
ভিডিওর লাস্ট যে লেহেঙ্গাটা রয়েছে সেটা দেখাচ্ছি আপনাদের।
যারা একটু সিম্পলের মধ্যে গর্জেস চান তাদের জন্য
যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস চান এটা নিতে পারেন। এখানে বিশেষ করে আসলে আপনারা কোয়ালিটি মেনটেন করে নিতে পারবেন, কোয়ালিটিটা বেটার থাকবে।
খুবই সুন্দর।
ভাইরা কিন্তু এটাই বলছে বারে বারে, ইউনিক।
হ্যাঁ, একটু ইউনিক, কারচুপি কাজ করা, পুরোটা মিরর ওয়ার্ক কারচুপি, off shoulder,
এটা পুরোটাই কারচুপির কাজ করা, দেখেন সম্পূর্ণ qualityful, off shoulder, অনেক চমৎকার। এই লেহেঙ্গাটা ব্যাক সাইডেও ফিটিং করার অপশন আছে।
back side fitting করার অপশন আছে। হ্যাঁ,
এগুলো কিন্তু এখন আপনারা 1650 টাকায় পাচ্ছেন অফার প্রাইসে।
মাত্র 1650 টাকা।
যারাই আসবেন স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন।
আর আমি এখানে যা দেখাইছি সেগুলো রয়েছে আপনার 3 থেকে 5 বছর বাচ্চা, ঠিক আছে?
ওকে, 3 থেকে 5 বছর বাচ্চাদের
আমি একটা বড় সাইজের একটা লেহেঙ্গা দেখিয়ে দিই, ঠিক আছে?
বড় সাইজের একটা লেহেঙ্গা দেখাবেন।
আমি একটা বড় সাইজের লেহেঙ্গা দেখিয়ে দিই, আপনারা একটু দেখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
এটা হলো আপনার 8-9 বছরের আর কি।
এটা 8-9 বছরের। আচ্ছা আচ্ছা গাইস, এখন আমি আপনাদের 8-9 বছরের একটা লেহেঙ্গা দেখাবো, সাইজ আর কি।
এই ডিজাইনটাও কিন্তু দেখাইছি 3 থেকে 5 বছরের।
হ্যাঁ, এই ডিজাইনটা আপনি দেখিয়েছিলেন।
হ্যাঁ, এটা হলো বড়দের সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড়দের সাইজ আর কি।
জি,
এটা 8-9 বছর বাচ্চার জন্য আপনারা অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে কিন্তু। এটা কিন্তু বড় গ্রুপের, হ্যাঁ, প্রাইসটা কিন্তু এইভাবে কিন্তু বাড়ে, আপনাদের কিন্তু এই জিনিসটা বুঝতে হবে। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে 2500 টাকা।
প্রাইসটা আমি বলেই দিই, 2500 টাকা আসবে।
এটা হচ্ছে 8 থেকে 9 বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন, প্রাইসটা পড়বে 2500 টাকা। হ্যাঁ, এটাও কিন্তু ডিসকাউন্ট অফারই থাকছে আপনাদের জন্য।
হ্যাঁ,
আর এটা কত সেল করতেন ভাইয়া?
এগুলো প্রাইস আমাদের বেশি ছিল আপনার 4200, 4.5 এরকম বিক্রি করেছি।
কত ছিল? এগুলো 4200, 4.5 এরকম প্রাইসে ভাইরা বিক্রি করতো, এখন 2500 টাকায় দিচ্ছে আপনাদের।
আমাদের এটা কিন্তু এই লেহেঙ্গাটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ না, হ্যাঁ একটু কাইন্ডলি দেখবেন, এটা কট সুতের কাজ করা।
এটা এমব্রয়ডারি কাজ না, সম্পূর্ণ কটসুতার কাজ করা আর গোল্ডেন কালার স্টোনের কাজ করা, আমিও দেখতে পারছি, অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন।
আচ্ছা গাইস, আপনারা আসলে এখানে কিন্তু এই সুমন ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে সরাসরি এগুলো নিতে পারবেন। আর যারাই আসবেন স্ক্রিনশটটা একটু কাইন্ডলি সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অ্যাড্রেসটা ভাইয়ারা একটু বলে দিচ্ছে।
এটা ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস। আর এখানে নাম্বারটা আমি বলে দিতে পারছি না, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে আসলে কিন্তু আপনারা সুমন ভাইকে পেয়ে যাবেন। আর আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের, এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, এর বাইরেও অনেক কালেকশন আপনারা আসলে এখানে দেখতে পারবেন।
ব্রাইডাল লেহেঙ্গা হবে বিয়ের।
বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা আছে, আর অনেক কালেকশন আছে। সো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।